আসসালামু আলাইকুম, আমি প্রফেসর মারুফ সিদ্দিকী, বন্ধ্যাত্ব টেস্ট টিউব বেবি বিশেষজ্ঞ, chief consultant, Dhaka fertility centre. আজকে আমরা কথা বলবো ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন বা আইইউআই নিয়ে। আইইউআই জিনিসটি কি এবং কাদেরকে করা হয়? আইইউআই মূলত একটি পদ্ধতি যেখানে কি করা হয়, আমরা হাজবেন্ডের শুক্রাণুটা সংগ্রহ করি, সেটিকে প্রথমে একটি লিকুইফেকশন করার পর আমরা প্রি ওয়াশ দেখে নিই, অর্থাৎ শুক্রাণুর সংখ্যা কেমন আছে, মানগত নাড়াচাড়া কেমন আছে, মরফোলজি কেমন আছে। এরপর আমরা কি করি, সেটাকে কিছু প্রসেসিং এর মাধ্যমে, যেমন সুইম আপ বা ডেন্সিটি গ্রেডিয়েন্টের মাধ্যমে আমরা তাদের শুক্রাণুর নাড়াচাড়া বাড়ানোর চেষ্টা করি এবং বেটার কোয়ালিটি শুক্রাণু তার মধ্যে এক্সট্রাক্ট করার চেষ্টা করে থাকি এবং এটিকে একটি স্পেশাল আইইউআই ক্যাথেটারের মাধ্যমে তার ওয়াইফের জরায়ুর মধ্যে প্রবেশ করিয়ে জায়গাটা কমিয়ে এই আশা আশায় থাকি যে মেয়েটা হয়তো এবার প্রেগনেন্ট হবে। তাহলে ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন কাদেরকে করা হয়? যখন আমরা দেখি যে মেয়েটি কোনো সমস্যা পাচ্ছি না, মেয়েটা অনেকদিন ধরে ওষুধ খাচ্ছে, মেয়েটা দেখা যাচ্ছে টিউব ভালো আছে কিন্তু মেয়েটার বাচ্চা হচ্ছে না, অর্থাৎ আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটির একটা পর্যায়ে আমরা আইইউআই করে থাকি। যখন দেখা যায় মেয়েটার একটি টিউব কোনো কারণে বন্ধ, খোলা যাচ্ছে না, আরেকটি টিউব খোলা আছে, তখন যেদিকে টিউব খোলা আছে ওইদিকে ডিম্বাণু আসার পরে অনেক সময় আমরা আইইউআই করে মেয়েটির সম্ভাবনা বাড়ানোর চেষ্টা করে থাকি। যখন দেখি একটি মেয়ে পিসিও অনেক ইনজেকশন লাগছে তাকে ডিম আনতে, তখন অনেক সময় মেয়েটাকে দ্রুত প্রেগনেন্ট করার একটা স্টেপ হিসাবে অনেক সময় আমরা আইইউআই করে থাকি। আইইউআই করার আগে খেয়াল রাখবেন যে টিউবগুলো দেখে নিতে হবে টিউবগুলো ভালো আছে কিনা। আর আমাদের দেশের জন্য একটি স্পেশাল ইন্ডিকেশন আছে, সেটা হচ্ছে দেখা যায় অনেকের হাজবেন্ড বিদেশে থাকে, তারা মাত্র দুই মাস তিন মাসের জন্য এসেছে, ওই স্বল্প সময়ের জন্য মেয়েটিকে প্রেগনেন্সি রেট বাড়ানোর জন্য আমরা আইইউআই করে থাকি। অনেক সময় দেখা যায় আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, প্রেগনেন্সি হচ্ছে না, টেস্ট টিউবে যাওয়ার আগে যদি মেয়েটির এমএচ ভালো থাকে, বয়স ভালো থাকে, তাহলে টেস্ট টিউবে যাওয়ার আগে আমরা অনেক সময় তিন সাইকেল আইইউআই করে থাকি, এই আশায় যে এটি একটি বেসিক প্রসিডিওর, খরচ তুলনামূলকভাবে অনেক কম, মেয়েটি যদি প্রেগনেন্ট হয়ে যায় তাহলে আর তাকে আইভিএফ এ যাওয়া লাগলো না। আইইউআই একটি বেসিক পদ্ধতি, তবে এটা খেয়াল রাখতে হবে যে আইইউআই করার কিন্তু একটা কাট অফ মার্জিন আছে, শুক্রাণুর সংখ্যা বা নাড়াচাড়া খুব বেশি কম হলে কিন্তু আইইউআই করে লাভ হয় না। আরেকটি কথা, আইইউআই কতবার করা যেতে পারে? সাধারণত আইইউআই তিন বা চারবারের বেশি করে কোনো লাভ হয় না। আমাদের সেন্টারে সাধারণত আমরা যাদের তিনবার চারবারের পরও আইভিএফ এ যারা সন্তান লাভে অসমর্থ হচ্ছেন তাদেরকে আমরা আইভিএফ এ চলে যাই। ভালো।